আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। সম্মানিত দর্শক, আমি ইয়ামিন বিন ইমদাদ আজকে আপনাদের সামনে সাপ্তাহিক প্রশ্ন উত্তর পর্বের ৪৮তম পর্ব নিয়ে হাজির হয়েছি। যথারীতি আজকে প্রশ্নের উত্তরেও মোট ১০টি প্রশ্নের উত্তর থাকবে। প্রশ্ন নাম্বার ৮৯১ থেকে ৯০০ পর্যন্ত। তাহলে কালক্ষেপণ না করে চলুন শুরু করি। ৮৯১ নম্বর প্রশ্ন, আমাদের নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কতজন ছেলে মেয়ে ছিল? এই প্রশ্নের উত্তর হলো, আমরা যদি সবগুলো হাদিস বিশ্লেষণ করি এ ব্যাপারে, তাহলে হাদিস থেকে আমরা দেখতে পাই যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ৭ জন পুত্র সন্তান ছিল এবং ৪ জন কন্যা সন্তান ছিল। ৪ জন কন্যা সন্তান বড় হওয়ার পরেই, বিবাহ শাদী দেওয়ার পরেই ইন্তেকাল করেছেন। এজন্য এই ৪ জন কন্যা সন্তানের ব্যাপারে কম বেশি সবাই জানেন। তবে পুত্র সন্তানরা কেউ ২ বছরের বেশি হায়াত পান নাই। সর্বোচ্চ ২ বছর হায়াত পেয়েছিলেন কাশেম। আম্মাজান খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহার গর্ভে যে প্রথম পুত্র সন্তান হয়েছিল তার নাম ছিল কাশেম এবং তার নাম অনুসারে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলা হতো আবুল কাসেম, অর্থাৎ কাসেমের পিতা। তো সেই কাসেম বেঁচে ছিলেন মাত্র ২ বছর। আর এরপরে যত পুত্র সন্তান হয়েছিল আল্লাহ রাসূলের, তারা কেউই ১-১.৫ বছরের বেশি হায়াত পান নাই। অর্থাৎ কেউ জন্মের সময় ইন্তেকাল করেছেন, কেউ জন্মের ২, ৩, ৫ মাসের মধ্যে ইন্তেকাল করেছেন। এইভাবে একাধিক নাম উল্লেখ করা হয়েছে। সর্বোচ্চ ৭ জনের নাম পাওয়া যায় যে আল্লাহ রসুলের ৭ জন পুত্র সন্তান জন্মলাভ করেছিলেন। তার মধ্যে ১ নম্বরে কাসেম, ২ নম্বরে ইব্রাহিম, তারপরে তাইয়েব, তারপরে তাহের, এরপর আবদুল্লাহ, এরপর মুতাইয়াব, এরপর মুতাহার। এই ৭ জন পুত্র সন্তানের কথা পাওয়া যায়। আর কন্যা সন্তানের মধ্যে প্রথমে ছিল জাইনাব, রুকাইয়া, উম্মে কুলসুম, ফাতেমা। এই ৭ জন এবং ৪ জন মোট ১১ জন সন্তানের নাম পাওয়া যায় হাদিস বিশ্লেষণ করলে। এরপর ৮৯২ নম্বর প্রশ্ন, আমাদের নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বংশ পরিচয় কী ছিল? তার পিতা, দাদা, তাদের নাম জানতে চেয়েছেন। তো এই প্রশ্নের উত্তর হলো, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পিতার নাম ছিল আবদুল্লাহ এবং আবদুল্লাহর পিতার নাম ছিল আব্দুল মুত্তালিব। আব্দুল মুত্তালিবের পিতার নাম ছিল হাশেম। হাশেমের পিতার নাম ছিল আব্দে মানাফ। আব্দে মানাফের পিতার নাম ছিল কুসাই। কুসাইয়ের পিতার নাম ছিল কিলাব। কিলাবের পিতার নাম ছিল মুর্রা।
মুর্রার পিতার নাম ছিল কাব, কাবের পিতার নাম ছিল লুয়াই, লুয়াইয়ের পিতার নাম ছিল গালেব, গালেবের পিতার নাম ছিল ফিহের, ফিহেরের পিতার নাম ছিল মালেক, মালেকের পিতার নাম ছিল নাজার, নাজারের পিতার নাম ছিল কেনানা, কেনানার পিতার নাম ছিল খোজাইমা, খোজাইমার পিতার নাম ছিল মুদ্রেকা, মুদ্রেকার পিতার নাম ছিল ইলিয়াস, ইলিয়াসের পিতার নাম ছিল মুদার, মুদারের পিতার নাম ছিল নাজার, নাজারের পিতার নাম ছিল মাআদ, মাআদের পিতার নাম ছিল আদনান। এইভাবে উঠতে উঠতে হজরত ইসমাইল আলাইহিসসালাম পর্যন্ত গিয়ে মিশেছে। এবং ইসমাইল আলাইহিসসালামের পিতার নাম ছিল ইব্রাহিম আলাইহিসসালাম, ইব্রাহিম আলাইহিসসালামের পিতার নাম ছিল আজর। এইভাবে উপরের দিকে উঠতে উঠতে বাবা আদম আলাইহিসসালাম পর্যন্ত গিয়ে মিশেছে। এটা আমরা ইতিহাসের গ্রন্থ থেকে দেখতে পাই। অতএব আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অত্যন্ত সম্ভ্রান্ত পরিবারের এবং বড় বংশের পুত্র সন্তান ছিলেন, খুবই আদরের পুত্র সন্তান ছিলেন। মক্কায় তার ব্যাপক সুনাম ছিল। তো এ ব্যাপারে বিস্তারিত আলোচনা করার সময় নেই, আমরা পরবর্তীতে ইনশাআল্লাহ আল্লাহ রসুলের এই বংশ পরম্পরায় নিয়ে আলোচনা করব ইনশাআল্লাহ। এরপর 893 নম্বর প্রশ্ন, বাথরুমে প্রবেশ ও বাহির হওয়ার দোয়া কি? এই প্রশ্নের উত্তর হলো সহিহ মুসলিমের 717 নম্বর হাদিসে উল্লেখ আছে। হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত হয়েছে, তিনি বলেন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বাথরুমে প্রবেশের সময় এই দোয়া পড়তে বলেছেন, তা হলো আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল খুবসি ওয়াল খাবাইস। এটা হলো বাথরুমে প্রবেশ করার সময় দোয়া, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল খুবসি ওয়াল খাবাইস। এবং বাথরুম থেকে বের হওয়ার দোয়া হলো আলহামদুলিল্লাহিল্লাযী আযহাবা আন্নিল আযা ওয়া আফানি। এরপর 894 নম্বর প্রশ্ন, আজানের জবাব দেওয়ার নিয়ম কি? এই প্রশ্নের উত্তর হলো সহি হাদিসের মধ্যে আমরা দেখতে পাই, সহি মুসলিমের 736 নম্বর হাদিস, ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত হয়েছে, তিনি বলেন যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আজানের জবাব হলো মুয়াজ্জিন যা বলবে তোমরাও তাই বলবে। শুধু হাইয়া আলাস সালাহ হাইয়া আলাল ফালাহ যখন মুয়াজ্জিন বলবে তখন তোমরা লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ বলবে। এটা হলো আজানের জবাব। আমরা প্রত্যেক আজান শোনার সাথে সাথে মুয়াজ্জিন যা বলে, মুয়াজ্জিন যখন আল্লাহু আকবার বলে তখন আমরাও আল্লাহু আকবার বলবো, মুয়াজ্জিন যা যা বলে আমরা তাই তাই বলবো। শুধু হাইয়া আলাস সালাহ হাইয়া আলাল ফালাহ যখন বলবে তখন আমরা বলবো লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। এটা হলো আজানের জবাব। এটা হাদিসে আছে, সহিহ মুসলিমের 736 নম্বর হাদিসে। এরপর 895 নম্বর প্রশ্ন, নামাজ পড়তে গিয়ে যখন কত রাকাত পড়েছি তা ভুলে যায়, তাহলে করণীয় কি? এই প্রশ্নের উত্তর হলো, নামাজ পড়তে গিয়ে আমরা যখন কত রাকাত পড়া হয়ে গেছে এটা আমরা ভুলে গেছি, অর্থাৎ আমি 3 রাকাত পড়লাম নাকি 4 রাকাত পড়ে ফেললাম, এটা আমি শেষ রাকাতে গিয়ে ভুলে ফেলছি, তাহলে এ ব্যাপারে হাদিসের মধ্যে সলিউশন আছে। তাহলে সহিহ মুসলিমের 1147 নম্বর হাদিস, হাদিসটি হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত হয়েছে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে নামাজ পড়তে গিয়ে যখন শয়তান ভুলিয়ে দেয় যে আমরা ক রাকাত পড়েছি এটা মনে পড়ছে না, সেক্ষেত্রে আমাদেরকে কি করতে হবে? কামসাল্লি ফাইযা ওয়াজাদা যালিকা আহাদুকুম ফালিয়াসজুদ সাজদাতাইন ওয়া হুয়া জালিস। তখন আমাদের করণীয় হলো, আমরা যখন শেষ বৈঠকে বসতেছি তখন সালাম ফেরানোর পূর্বে অতিরিক্ত দুইটা সেজদা করা, যাকে আমরা সাহু সেজদা বলি। যখন এরকম আশঙ্কা হবে যে আমার কয় রাকাত পড়া হয়েছে আমি মনে করতে পারছি না, তাহলে শেষ বৈঠকে বসে সালাম ফেরানোর পূর্বে আরও দুইটা অতিরিক্ত সেজদা দিতে হবে, সন্দেহের সেজদা, যেটাকে বলা হয় সাহু সেজদা। এই সাহু সেজদা আদায় করলেই আমার যে সন্দেহজনক রয়ে গেছে কয় রাকাত হলো, এটার সমাধান হয়ে যাবে। এটা হাদিসের মধ্যে এই সমাধান দেওয়া হয়েছে। এরপর 896 নম্বর প্রশ্ন, সালাতুদ দোহা বা চাশতের নামাজ কখন এবং কত রাকাত পড়তে হবে? এই প্রশ্নের উত্তর হলো, সালাতুদ দোহা বা চাশতের নামাজ যেটাকে বলি, এটা হলো সকালবেলার নামাজ, অর্থাৎ ইশরাকের ওয়াক্ত শেষ হওয়ার পরে যে ওয়াক্তটা শুরু হয়, সূর্য যখন উপরের আকাশের দিকে উঠতে থাকে এবং সেই সূর্যের একটা কিরণ গায়ে তাপ লাগায়, অর্থাৎ সূর্যের আলোটা গায়ে লাগলে গায়ে একটু তাপ অনুভূতি হয়, তাপের অনুভূতি আসে, ওই অনুভূতি থেকে শুরু হয় সালাতুদ দোহার ওয়াক্ত, অর্থাৎ চাশতের নামাজের ওয়াক্ত শুরু হয় সকাল 8টা, 8:30, 9টা এরকম সময় হয়তো সূর্যের আলো গায়ে কিরণ দিলে গায়ে একটা তাপ অনুভূতি হয়, ওই অনুভূতি থেকেই সালাতুদ দোহার ওয়াক্ত ধরা হয় এবং সেটা সূর্য মধ্য আকাশ পর্যন্ত যাইতে যত সময় লাগে তত সময়ের মধ্যে 2 রাকাত করে সালাতুদ দোহা আদায় করতে হয়। 2 রাকাত অথবা 4 রাকাত অথবা 6 রাকাত বা 8 রাকাত আদায় করতে পারেন সালাতুদ দোহা 2 রাকাত করে। এরপর 897 নম্বর প্রশ্ন, ঘুমানোর পূর্বে এবং ঘুম থেকে উঠে কোন দোয়া পড়তে হয়? এই প্রশ্নের উত্তর হলো, হাদিসের মধ্যে আছে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন ঘুমোতে যেতেন ডান কাতে শুয়ে থুতনির নিচে হাত দিয়ে তখন তিনি একাধিক দোয়াই পড়তেন। তার মধ্যে উল্লেখযোগ্য একটি দোয়া হলো আল্লাহুম্মা বিসমিকা আমুতু ওয়া আহিয়া, এবং ঘুম থেকে উঠে তিনি পড়তেন আলহামদুলিল্লাহিল্লাযী আহইয়ানা বা'দামা আমাতানা ওয়া ইলাইহিন নুশুর।
এরপর 898 নম্বর প্রশ্ন, কারো সাথে মুসাফা করার সময় কোন দোয়া পড়তে হয়? এই প্রশ্নের উত্তর হলো, হাদিসের মধ্যে আছে, কোনো মুসলিম ভাইয়ের সাথে যখন আমরা মুসাফা করব তখন হাতের সাথে হাত মিলানোর সময় পড়তে হবে ইয়াগফিরুল্লাহু লানা ওয়ালাকুম, ইয়াগফিরুল্লাহু লানা ওয়ালাকুম। এটা মুসাফা করা বা হ্যান্ডশেক করার সময় এই দোয়া পড়তে হয়। আল্লাহ তাআলা আপনার গুনাহও ক্ষমা করে দিক, আমার গুনাহও ক্ষমা করে দিক। এটা হলো মুসলিমদের দোয়ার একটা বৈশিষ্ট্য। এটা মুসাফা করার সময় আল্লাহ রাসূল পড়তে বলেছেন। এরপর 899 নম্বর প্রশ্ন, মোনাজাত শেষ করার সময় কোন দোয়া পড়তে হয়? এই প্রশ্নের উত্তর হলো, আমরা যখন একাকী বা সম্মিলিত মোনাজাত করি তখন অনেক দোয়া করার পরে শেষ সময় আমরা কিছু কোরআনের আয়াত পড়তে পারি, হাদিসের মধ্যে উল্লেখ পাওয়া যায়। তার মধ্যে উল্লেখযোগ্য হলো সূরা বাকারার 127 নম্বর আয়াত। এটা মোনাজাতের শেষের সময় পড়তে হয় বা পড়তে পারেন, বাধ্যতামূলক না, তবে আপনি পড়তে পারেন। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম। এরপর আপনি আরও পড়তে পারেন সূরা সফফাতের 180 থেকে 183 নম্বর আয়াত। সেখানে আল্লাহ তাআলা বলেন, সুবহানা রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আপনি এই তিনটে আয়াতও মোনাজাতের শেষ সময় পড়তে পারেন, খুবই গুরুত্বপূর্ণ এবং অর্থটা দেখবেন খুবই সুন্দর অর্থ এবং মোনাজাতের সাথে এটা সামঞ্জস্যপূর্ণ। সূরা সফফাতের 180, 81, 83, 82, 83 নম্বর আয়াত। এই আয়াতে আমি আবারও বলছি আয়াতটি, সুবহানা রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। এই আয়াতগুলো আপনি মোনাজাতের শেষ সময় পাঠ করতে পারেন। এরপর 900 নম্বর প্রশ্ন, বৈঠক বা মজলিস শেষ করার সময় কোন দোয়া পড়তে হয়? এই প্রশ্নের উত্তর হলো, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন কোনো বৈঠকে বসতেন, কোনো আলোচনা সভায় বসতেন, সেখান থেকে উঠে যাওয়ার সময়, অর্থাৎ সেই মিটিং বা সেই মজলিস যখন ভেঙে যাবে, তখন আল্লাহ রসুল এই দোয়া পড়তেন। তা হলো সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইহ। এটা হলো মজলিস শেষ করা বা বৈঠক শেষ করার দোয়া। যখন আপনি কোনো একটা আলোচনা সভা আয়োজন করছেন, এটার থেকে যখন সবাই ফারেক হয়ে উঠে যাবে তখন এই দোয়া পড়ে সবাই উঠতে হবে। এটা একটা সুন্নত। দোয়াটি আমি আবারও বলছি, সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইহ। এই দোয়া পড়ে আমরা মজলিস ভেঙে দেব বা বৈঠক থেকে আমরা সবাই ফারেক হব, উঠে পড়ব। এটা হলো একটা সুন্নাহ।